নিজের সোনার দুল বিক্রি করে নিজেই রান্না করে স্টেশনের এক কোণে বসে থাকা মানুষের মুখে 4 মাস ধরে খাবার তুলে দিচ্ছেন কাজলি বিশ্বাস। কে এই কাজলি বিশ্বাস? কেনই বা বলছি এনার কথা? মানবিকতার এক নিঃশব্দ সংগ্রামী কাজলি বিশ্বাস। ভোরবেলা শহর যখন গভীর ঘুমে ডুবে থাকে, তখনই আলো জ্বেলে ওঠে কাটোয়া শহরের কলেজ পাড়ার একটি ছোট্ট বাড়ির রান্নাঘরে। সেখানে এক নারী নিঃশব্দে ভাত, ডাল, সবজি রাঁধেন। উদ্দেশ্য নিজের পরিবার নয়, স্টেশনের এক কোণে বসে থাকা সেই মানুষগুলোর জন্য যাদের দুবেলা খাবার জোটে না। এই নারীর নাম কাজলি বিশ্বাস। একজন সাধারণ গৃহবধূ, মধ্যবিত্ত পরিবারের। জীবনের প্রতিদিনের টানপোড়েনের মাঝেও তার মন কাঁদে অনাহারে দিন কাটানো মানুষগুলোর জন্য। বহুবার চুপচাপ চোখে জল এনে ফিরেছেন স্টেশন চত্বর থেকে। অবশেষে একদিন সিদ্ধান্ত নিলেন, এবার আর চুপ করে থাকা নয়। নিজের সোনার দুল বিক্রি করে শুরু করলেন রান্না। আজ প্রায় 4 মাস ধরে একা হাতে রাঁধছেন, খরচ চালাচ্ছেন নিজের টেলারিংয়ের আয়ে, আর ট্রেনে করে পৌঁছে দিচ্ছেন সেই খাবার সেই মানুষগুলোর কাছে যারা অপেক্ষা করে থাকেন শুধুমাত্র এক প্লেট ভালোবাসার খাবারের জন্য। স্বামী অমল বিশ্বাস কলকাতায় কাজ করেন, ছেলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সংসারে সীমিত সামর্থ্য নিয়ে কাজলির এই যাত্রা যেন এক নিঃশব্দ বিপ্লব, যেখানে নেই প্রচার, নেই ক্যামেরার ঝলক, আছে কেবল অন্তরের টান। কাজলি বিশ্বাসের চোখে আজকের পৃথিবীর সবচেয়ে বড় চাওয়া, একটা মানুষ যদি হাসতে পারে আমার রান্নায়, তার চেয়ে বড় আর কিছু হতে পারে?